ত্রিভুজের কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় একটি বাহুর সমান্তরাল করে অঙ্কিত সরলরেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে এবং ত্রিভুজের বাহুগুলি দ্বারা সমান্তরাল রেখাটির খণ্ডিতাংশ দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। ত্রিভুজের মধ্যবিন্দু সংক্রান্ত এটা আমাদের দ্বিতীয় উপপাদ্য। এর আগে আমরা একটা উপপাদ্য প্রমাণ করেছি। এখানে কী দেওয়া আছে? ত্রিভুজের কোনো একটা বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা কী করবে? তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করবে এবং ওই যে খণ্ডিতাংশ সেটা দ্বিতীয় বাহুর অর্ধেক হবে। প্রথমে এই বিবৃতি অনুযায়ী আমরা ছবিটা আঁকি, তারপর প্রমাণটা করব। তাহলে দেখো, এই যে এ বি সি এই ত্রিভুজে মনে করি যে এ বি বাহুর মধ্যবিন্দু পি, তাহলে পি থেকে বিসি বাহুর সমান্তরাল রেখাংশ এসিকে কিউ বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে কিউ হচ্ছে এসির মধ্যবিন্দু, তার মানে আমাদের প্রমাণ করতে হবে এ কিউ সমান কিউসি, আর একটা কি প্রমাণ করতে হবে? লেন্থ অফ পি কিউ, এই যে খণ্ডিতাংশ এই দ্বিতীয় বাহুর অর্ধেক, তার মানে length of P Q equal to half of B C. তাহলে স্বীকার মনে করি ত্রিভুজ এ বি সি এর এ বি বাহুর মধ্যবিন্দু পি, পি কিউ সমান্তরাল বিসি, পি কিউ সমান্তরাল বিসি। আমাদের প্রমাণ করতে হবে প্রামাণ্য, কি প্রমাণ করতে হবে যে এক নাম্বার এ কিউ সমান কিউসি, দু number P Q equals to half of B C, length of P Q equals to half of length of B C. হচ্ছে অঙ্কন।
দেখো কি করবো অঙ্কন, এই কিউপিকে আর পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে পি কিউ সমান পি আর, এই বি আর যোগ করা হলো। তাহলে কিউপিকে আর পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে পি কিউ সমান পি আর হয় এবং বি আর যোগ করা হলো। এবার হচ্ছে প্রমাণ। দেখো প্রমাণটা, যে প্রমাণের যে রূপরেখা সেটা কী করবো দেখো, এই যে এ পি কিউ এবং বি পি আর, এর কী পাচ্ছি, এ পি সমান বিপি, আমার দেওয়া রয়েছে যে পি হচ্ছে এ বির মধ্যবিন্দু। আমরা অঙ্কন করেছি P Q equals to P R, আর এই কোণ দুটি হচ্ছে বিপ্রতীপ কোণ। তাহলে বাহু কোণ বাহু, এই ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে কী হয়ে গেল, এই বাহু সমান হয়ে গেছে এই বাহু এবং এই কোণ সমান এই কোণ, এটা হচ্ছে অনুরূপ বাহু অনুরূপ কোণ। তাহলে এই কোণ দুটি যদি পরস্পর সমান হয়, এরা কি একান্তর কোণ? তাহলে এ কিউ সমান্তরাল বিআর, এ কিউ মানে হচ্ছে এসি, তাহলে কিউসি সমান্তরাল বিআর। আবার আমাদের প্রথমেই দেওয়া আছে পি কিউ সমান্তরাল বিসি, তার মানে আর কিউ সমান্তরাল বিসি। তাহলে বি সি কিউ আর এই চতুর্ভুজের বিপরীত বাহুগুলি, এইটা সমান্তরাল এইটা, এইটা সমান্তরাল এইটা, পরস্পর সমান্তরাল। তাহলে কী হবে, এরা একটা সামান্তরিক। সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল। অতএব আর বি সমান কিউসি, আগেই প্রমাণ করেছি R B equal to A Q, তাহলে এ কিউ সমান কিউসি, একটা প্রমাণ হয়ে গেল। আর বিসি সমান পি আর, এই কিউ আর, কিউ আর মান হচ্ছে R P plus P Q, তাহলে টু পি কিউ হয়ে গেল। এই হচ্ছে আমাদের প্রমাণটার রূপরেখা। তাহলে করে ফেলি প্রমাণটা। প্রথমেই ত্রিভুজ এ পি কিউ ও ত্রিভুজ বি পি আর থেকে পাই। কি পাচ্ছি দেখো, এপি সমান বিপি, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে প্রদত্ত। অ্যাঙ্গেল এ পি কিউ সমান অ্যাঙ্গেল বিপিআর, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। আর তিন নম্বর হচ্ছে P Q equals to P R, এটা হচ্ছে অঙ্কনানুসারে, অঙ্কনানুসারে। অতএব সর্বসমতার সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে ত্রিভুজ এ পি কিউ সর্বসম ত্রিভুজ বি পি আর। অতএব অতএব বি আর সমান এ কিউ এবং angle angle P A Q equals to P B R, এটা হচ্ছে যথাক্রমে অনুরূপ বাহু ও অনুরূপ কোণ। এবার দেখো এই যে P A Q, P A Q মানে হচ্ছে পি, যেহেতু অ্যাঙ্গেল পি এ কিউ সমান অ্যাঙ্গেল পি বি আর, অতএব পি এ কিউ মানে হচ্ছে angle B A Q equals to angle P B R মানে হচ্ছে এ বি আর, তাই না? এই যে পি এ কিউ মানে তো বি এ কিউ, আবার পি বি আর মানে হচ্ছে এ বি আর, তাই তো? তাহলে ইহারা কি? ইহারা একান্তর, এরা একান্তর। অতএব কি হয়ে যাবে না এ কিউ সমান্তরাল বি আর, অতএব এসি সমান্তরাল বি আর, অতএব কিউসি সমান্তরাল বি আর, বা কিউসি সমান্তরাল আর বি বলতে পারো, কিউসি সমান্তরাল আর বি, একই ডিরেকশন হবে। আবার আমাদের যে স্বীকার কি দেওয়া আছে? পি কিউ সমান্তরাল বিসি। তা বলতে পারি যেহেতু পি কিউ সমান্তরাল বিসি অতএব আর কিউ সমান্তরাল বিসি, অতএব বিসি কিউ আর চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, অতএব বিসি কিউ আর একটি সামান্তরিক। অতএব বলতে পারবো যে বি আর সমান সি কিউ, আবার সি কিউ আগে প্রমাণ করেছি, এই যে বি আর সমান এ কিউ, তা যেহেতু বি আর সমান এ কিউ অতএব এ কিউ সমান সি কিউ। দেখো এটা আমাদের প্রথম প্রমাণ, এ কিউ সমান কিউ সি আর সি কিউ তো সেম। এখানে লিখব এক নাম্বার প্রমাণিত। আবার কি বলতে পারবো যে বিসি সমান আর কিউ, কেন সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয়। আর কিউ মানে কি? আর কিউ সমান হচ্ছে R P plus P Q, R P R P Q এর লেন্থ সমান সমান হচ্ছে R P plus P Q, R P মানে পি কিউ সমান হয়ে যাচ্ছে টু পি কিউ, কেন P Q plus P Q. তাহলে কি পেলাম? Two P Q equal to B C, অতএব P Q equals to half of B C, দ্বিতীয় নম্বর। তাহলে এই হচ্ছে আমাদের প্রমাণ। তাহলে এখানে আমরা ত্রিভুজের সর্বসমতা কাজে লাগিয়েছি, এই দুটো ত্রিভুজ সর্বসম দেখিয়েছি। আর কি দেখিয়েছি যে একটা চতুর্ভুজের যদি বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হয়ে যায় তাহলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। সেটা প্রমাণ করার পর চতুর্ভুজে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান হয়, দৈর্ঘ্য সমান হয়, সেটা কাজে লাগিয়ে আমরা টোটাল প্রমাণটা করে ফেললাম।
তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে যে দুটি ত্রিভুজ সর্বসম হওয়ার যে শর্ত, আমাদের মোট চারটে শর্ত আছে, সেই শর্তগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে কখন কোনটা কাজে লাগে। যে side angle side, side side side, angle angle side এবং আরএইচএস। আরএইচএস মানে হচ্ছে রাইট অ্যাঙ্গেল হাইপোটেনিউস সাইড, সমকোণ, অতিভুজ এবং বাহু। এই চারটে শর্ত, টোটাল চারটে প্রমাণ আমরা কিন্তু আগে আমাদের করা আছে, যারা ইন্টারেস্টেড তারা দেখে নিতে পারো কীভাবে এই সর্বসমতা হচ্ছে।